গত কয়েকদিনে অনেকগুলো বিষয় আসলে এখানে প্রশ্ন তৈরি হয়েছে এবং বিভিন্ন প্যানেল তাদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে অনেকগুলো বিষয় নিয়ে তারা আলাপ করেছে। আমরা গত শুক্রবারে একটি সংবাদ সম্মেলন করেছিলাম এবং সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমরা কয়েকটি পয়েন্ট তুলে ধরেছিলাম, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্তমানে ভোট কেন্দ্র আটটি ভোট কেন্দ্র রাখা হয়েছে সেই ভোট কেন্দ্র সংখ্যা বাড়ানো, এবং আমরা আমাদের জায়গা থেকে কিছু সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনগুলো এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে মানা হয়নি। পাশাপাশি আমরা সাইবার বুলিং হ্যারাসমেন্ট রোধে প্রশাসনের কাছ থেকে কিছু পদক্ষেপ আশা করেছিলাম, তবে সেই বিষয়ে আমরা এখনো পর্যন্ত প্রশাসনের কাছ থেকে প্রপার কোনো জবাব পাইনি। এছাড়া আরও কিছু নতুন বিষয় গত এক সপ্তাহে তৈরি হয়েছে, সেই সেই সবগুলো বিষয়কে সামনে রেখে আজকে আমাদের প্রেস ব্রিফিংয়ে আমরা আমরা প্রত্যেকটি বিষয়ে আমাদের কনসার্নগুলো উপস্থাপন করব। প্রথমে হচ্ছে প্রথমে খুবই আলোচিত একটি বিষয়, সকলেই আমাদের কাছে বারবার জিজ্ঞেস করছেন যে ক্যাম্পাস প্রশাসন গত দুই দিন আগে গত দুই দিন প্রচারণার প্রচারণার দিন সকালবেলা যখন বলল যে ভোট কেন্দ্রের দিন ক্যাম্পাসের চারপাশে আর্মি রাখা হবে এবং ভোট গণনার সময় তারা হচ্ছে আর্মির উপস্থিতি সেখানে থাকবেন, এবং আমাদের জায়গা থেকে আমরা যে কনসার্নটি জানাতে চাই সেটা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে তারা কিন্তু কোনো প্রকার প্রার্থীদের সাথে আলাপ করেননি যে এখানে আসলে আর্মিকে এন্টার করতে দেয়া হবে কি হবে না। সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান। এক্ষেত্রে আমাদের যেটা মন্তব্য সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়ে একটি প্রক্টোরিয়াল টিম আছে, আমাদের প্রক্টর সহকারী প্রক্টররা আছেন, পাশাপাশি আমাদের পাশে শাহবাগ থানা আছেন, নীলক্ষেত পুলিশ ফাঁড়ি আছে, এবং আমাদের যে আমাদের এখানে আইন শৃঙ্খলা এবং ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা রক্ষার জন্য বিএনসিসি স্কাউট তাদেরকেও ভোটের দিন মোতায়েন করা হবে। সেই জায়গা থেকে যেটা গত বছর গত ডাকসু ইলেকশনের সময়ও কিন্তু আমরা দেখেছিলাম, কিন্তু এর বাইরে গিয়ে কেন হচ্ছে আলাদা করে আর্মিকে আনার প্রয়োজন হচ্ছে সেই বিষয়টা কিন্তু আমাদের যে বিশ্ব নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। আমরা যেটা বলতে চাই যে প্রার্থীদের সাথে আলাপ আলাপ ব্যতি রেখে তাদের যে এই ধরনের একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং প্রার্থীদের সাথে আলাপ ছাড়া এভাবে একটি স্টেট এজেন্সি তাদেরকে কোনোভাবেই আমরা ভোট কেন্দ্রে ভোট গণনার সময় উপস্থিত দেখতে চাই উপস্থিত অবস্থায় দেখতে চাই না। আর দ্বিতীয় যে কথা, সেটা হচ্ছে আমাদের আমাদের পক্ষ থেকে আমরা গত শুক্রবার প্রেস ব্রিফিং এর সময় বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আটটি কেন্দ্র আছে। সেই আটটি কেন্দ্রে যে ভোট দেওয়ার যে সিস্টেমটি করা হয়েছে, বেশিরভাগ হল তাদের জন্য তাদের জন্য কোনোভাবেই এই পদ্ধতিটা কার্যকর হচ্ছে না। বরং দেখা যাচ্ছে আমাদের শামসুন্নাহার হল, কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল, তাদের কিন্তু ভোটার টার্ন আউট অনেক কম হচ্ছে। পাশাপাশি আমাদের যে হলপাড়া, সেই হলপাড়া থেকেও কিন্তু তাদের ভোট কেন্দ্রগুলো অনেকখানি দূরে, সেই জায়গা থেকেও ভোটার টার্ন আউট কমে যাওয়ার সম্ভাবনা আছে, অনাবাসিকদের ভোটার টার্ন আউট কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা আমাদের জায়গা থেকে যে কনসার্নটি ওই সময় রেজ করেছিলাম তার মধ্যে একটা ছিল যে আমাদের কেন্দ্র সংখ্যা বাড়ানো, আরেকটা বিষয় ছিল হল আইডি কার্ড ছাড়া ইউনিভার্সিটি আইডি কার্ডের মাধ্যমেই যাতে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অসংখ্য সাধুবাদ জানাতে চাই, তারা আমাদের যে প্রথম দাবিটি ছিল যে হল হল কার্ড ছাড়া বিশ্ববিদ্যালয়ের কার্ড দিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করা, সেইটি তারা মেনে নিয়েছেন এবং বর্তমানে তারা যে ব্যবস্থা রেখেছেন সেখানে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড দিয়েও একজন শিক্ষার্থী ভোট দিতে পারবেন। তবে আমাদের যে অত্যন্ত যৌক্তিক দাবিটি ছিল যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে আটটি কেন্দ্র আছে সেটা থেকে কেন্দ্র সংখ্যা বাড়ানো, এবং সেখানে আমরা আজকেও স্পষ্ট করে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবাসিক ছাত্রছাত্রীদের সুবিধার কথা চিন্তা করে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের যে হলের যে ভোট কেন্দ্র সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব থেকে সরিয়ে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে স্থাপন করতে হবে, যেটা একদমই কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা হলের পাশেই অবস্থিত, যার ফলে কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা সকল শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন। পাশাপাশি আমাদের যে শামসুন্নাহার হল, সেই শামসুন্নাহার হলের ভোটার শামসুন্নাহার হলের কেন্দ্র দেওয়া হয়েছে বর্তমানে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে, যেটা তাদের কেন্দ্র থেকে অনেকখানি দূরে। তাই আমরা বলতে চাই যে শামসুন্নাহার হলের কাছে যে সব থেকে কাছের কেন্দ্র সেটা হচ্ছে পরমাণু শক্তি কমিশন। তাই পরমাণু শক্তি কমিশনের অথরিটির সাথে কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চাইলেই তাদের যে কেন্দ্র সেটা পরমাণু শক্তি কমিশনে কোনো একটা বিল্ডিং এ রাখতে পারে। সেক্ষেত্রে শামসুন্নাহার হলের যে ভোটার টার্ন আউট সেটাও অনেকখানি বেশি।